নমস্কার বন্ধুরা, আজকে শেয়ার করব সম্পূর্ণ নিরামিষ ঢ্যাঁড়স বা ভেন্ডির রেসিপি। ঢ্যাঁড়স বা ভেন্ডির এই রেসিপি দিয়ে আপনারা ভাত, রুটি, লুচি, পরোটা সব কিছুই খেতে পারবেন। বন্ধুরা, আপনারা যারা ভেন্ডি খেতে পছন্দ করেন তারা ভেন্ডিকে একবার এভাবে রান্না করে দেখবেন, দেখবেন একবার খেলেই এভাবেই বারবার কিন্তু বানাতে ইচ্ছে করবে।
খুব কম উপকরণে অল্প সময়ের মধ্যে তৈরি হয়ে যাবে। আর নিরামিষ এই ভেন্ডি রেসিপি এতটাই টেস্টি হবে, যারা ভেন্ডি খেতে চায় না তারাও কিন্তু চেটেপুটে খেয়ে ফেলবে। তো চলুন বন্ধুরা, আজকের রেসিপিটি শুরু করা যাক। নিরামিষ এই ভেন্ডি রেসিপি বানানোর জন্যে আমি এখানে নিয়েছি তিনশো গ্রাম ভেন্ডি। আপনারা আপনাদের পরিমাণ মতো ভেন্ডিটা নিয়ে নেবেন। আর এই ভেন্ডিটাকে আমি অন্তত দুই থেকে তিনবার খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। ধুয়ে নেবার পর এবার একটা পাত্রে আমি জল নিয়ে ভেন্ডিগুলোকে এই জলের মধ্যে দিয়ে দিচ্ছি। এবার এই ভেন্ডির মধ্যে অল্প একটু আমি লবণ দিয়ে দেব। দিয়ে এই ভেন্ডিটাকে অন্তত কুড়ি থেকে তিরিশ মিনিটের মতো এই লবণ জলেই ভিজিয়ে রাখবো। বন্ধুরা, বাজার থেকে যদি সবজি এনে এভাবে লবণ জলে ভিজিয়ে রাখা হয় তাহলে যে নানান রকম কীটনাশক সবজির মধ্যে প্রয়োগ করা হয় সেটা কিন্তু অনেকটাই বেরিয়ে যায়। তো এভাবে যদি আপনারা কিছু সময় জলের মধ্যে ভিজিয়ে রাখেন তাহলে কীটনাশকটা অনেকটাই বেরিয়ে যাবে আর সেটা কিন্তু শরীরের পক্ষে অনেকটাই ভালো। তো আমি এটাকে ভিজিয়ে রাখছি কুড়ি থেকে তিরিশ মিনিটের মতো। ফিরে আসলাম তিরিশ মিনিট পর। তিরিশ মিনিট পর এবার ভেন্ডিগুলোকে আমি জল থেকে তুলে নিচ্ছি। আর জল থেকে তুলে নিয়ে বন্ধুরা আরও একবার ভেন্ডিটাকে খুব ভালোভাবে আমি ধুয়ে নেব। খুব ভালোভাবে ধুয়ে নিয়ে জলটাকে আমি ঝরিয়ে নিয়েছি। এবার এই ভেন্ডিগুলোকে আমি কেটে নেব। তো বড় ভেন্ডিগুলোকে আমি দুই টুকরো করে এখানে কেটে নিচ্ছি, আর যে ছোট ভেন্ডিগুলো আছে সেগুলোকে এখানে আস্তই রেখে দেব। তো দেখতেই পাচ্ছেন বন্ধুরা, আমি বড়গুলোকে দুই টুকরো করে কেটে নিয়েছি আর ছোটোগুলোকে এভাবে আস্ত রেখে দিয়েছি। তো এখানে আমার সব ভেন্ডিগুলো কাটা রেডি। এবার এই ভেন্ডির মধ্যে আমি দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো লবণ, আর সঙ্গে দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো হলুদ গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি এখানে এক চামচ মতো বেসন। বন্ধুরা, বেসন, লবণ আর হলুদ গুঁড়ো দিয়ে এবার খুব ভালোভাবে এই ভেন্ডিটাকে মাখিয়ে নিয়ে অন্তত পাঁচ থেকে দশ মিনিটের মতো রেস্টে রেখে দিতে হবে। আর ভেন্ডির পরিমাণ অনুযায়ী আপনারা বেসনের পরিমাণটা কম বা বেশি করে নেবেন। তো এখানে আমি তিনশো গ্রাম ভেন্ডির জন্যে এক চামচ বেসন যোগ করে দিয়েছি। আপনারা যদি বেশি পরিমাণে ভেন্ডি নেন তো সেক্ষেত্রে বেসনের পরিমাণটাও একটু বাড়িয়ে নেবেন। তো এবারে সমস্ত উপকরণগুলো দিয়ে ভেন্ডির সঙ্গে খুব ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। খুব ভালোভাবে মাখিয়ে নিয়ে আমি এই ভেন্ডিটাকে রেস্টে রেখে দেব অন্তত দশ মিনিটের জন্য। এবার এই ভেন্ডিটা দশ মিনিটের জন্যে রেস্টে থাকুক, আর ততক্ষণ আমরা এই রেসিপির জন্যে একটা মশলা রেডি করে নেব। তো এখানে আমি নিয়েছি একটা বড় সাইজের টমেটো, এক টুকরো আদা, সাত থেকে আটটা নিয়েছি কাজু বাদাম, আর তিনটে নিয়েছি এখানে কাঁচা লঙ্কা। লঙ্কাটা বন্ধুরা আপনারা যে যেমন ঝাল খেতে পছন্দ করবেন তেমন এখানে লঙ্কাটা যোগ করে নেবেন।
এবারের সঙ্গে যোগ করে দিচ্ছি আমি দুই চামচ মতো সাদা তিল, আর লাগবে এক চামচ মতো পোস্তদানা। এই সমস্ত উপকরণগুলো একটা ব্লেন্ডারের মধ্যে নিয়ে অল্প একটু জল দিয়ে একটা মিহি পেস্ট তৈরি করে নিতে হবে। তো এখানে একটা ব্লেন্ডারের মধ্যে সমস্ত মশলাগুলো দিয়ে আর অল্প একটু জল দিয়ে একটা পেস্ট বানিয়ে নিয়েছি। এবার এই পেস্টটাকে আমি সাইডে রেখে দিচ্ছি। আর কড়াইতে আমি নিয়ে নিচ্ছি এখানে এক চামচ মতো সর্ষের তেল। তেলটাকে খুব ভালোভাবে গরম করে নেব। তেলটা খুব ভালোভাবে গরম হয়ে যাবার পর এবার লো টু মিডিয়াম হাইতে দিয়ে ঢ্যাঁড়সগুলোকে ভেজে নিতে হবে। তো ঢ্যাঁড়সগুলোকে আমাদের কিন্তু খুব বেশি লাল লাল করে ভাজতে হবে না, মাত্র এক থেকে দুই মিনিটের মতো সময় ধরে ঢ্যাঁড়সগুলোকে ভেজে নিতে হবে। বন্ধুরা, ঢ্যাঁড়স আপনারা অনেকভাবেই রান্না করে থাকেন, তো নিরামিষভাবে এভাবে একবার ঢ্যাঁড়স রান্না করে দেখবেন, খেতে কিন্তু অসাধারণ হয়। তো দেখুন, প্রায় এক থেকে দুই মিনিট মতো আমি ঢ্যাঁড়সগুলোকে ভেজে নিয়েছি। ঠিক এরকম যখন একটু হালকা ভাজা ভাজা হবে তখন কিন্তু ঢ্যাঁড়সগুলোকে তুলে নিতে হবে। এখানে কিন্তু ঢ্যাঁড়সগুলোকে খুব বেশি লাল করে ভাজার দরকার নেই, হালকাভাবে একটু ভেজে নিয়েই তুলে নিতে হবে। তো ঢ্যাঁড়সগুলোকে আমি ভেজে নিয়েছি, এবার তুলে নিচ্ছি। অন্য একটা পাত্রে ঢ্যাঁড়সগুলোকে তুলে নেবার পর আমি এবার এই কড়াইটাকে খুব ভালোভাবে পরিষ্কার করে নেব। কড়াইটা ভালোভাবে পরিষ্কার করে নিয়ে এবার দিয়ে দিচ্ছি এক থেকে দুই চামচ মতো সর্ষের তেল। তেলটা ভালোভাবে গরম হয়ে যাবার পর এর মধ্যে আমি ফোড়নে দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো কালো জিরে। কালো জিরে দিয়ে এবার এই ফোড়নটাকে আমাদের কয়েক সেকেন্ডের মতো ভেজে নিতে হবে। প্রায় দশ থেকে পনেরো সেকেন্ডের মতো আমি ফোড়নটাকে ভেজে নিয়েছি। ভেজে নেবার পর যে বেটে রাখা পেস্টটা সেটা দিয়ে দিচ্ছি। পেস্টটা দিয়ে দিচ্ছি আর ব্লেন্ডারটা ধুয়ে সামান্য একটু জল দিয়ে দিচ্ছি। জল দিয়ে এবার খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। লো টু মিডিয়াম হাইতে দিয়ে এই মশলাটাকে কিন্তু একটু সময় ধরে কষাতে হবে বন্ধুরা, তাহলে কিন্তু এই রান্নার টেস্ট আরও দ্বিগুণ বেড়ে যাবে। এবারের সঙ্গে যোগ করে দিচ্ছি আমি পরিমাণ মতো লবণ, আর দিয়ে দিচ্ছি এখানে হাফ চামচ মতো হলুদ গুঁড়ো, আর যোগ করে দিচ্ছি হাফ চামচ মতো ঝাল লঙ্কার গুঁড়ো। ঝাল লঙ্কার গুঁড়োটা বন্ধুরা আপনারা যে যেমন খেতে পছন্দ করবেন তেমন এখানে যোগ করে নেবেন। আর সঙ্গে দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা আমি এখানে কালারের জন্য ব্যবহার করছি, তবে আপনারা চাইলে এটা স্কিপও করতে পারেন। এবার এই মশলাটাকে একটু সময় ধরে কষিয়ে নিতে হবে। বন্ধুরা, যে কোনো রান্নায় মশলাটা যদি একটু সময় ধরে কষানো যায় তাহলে কিন্তু সেই রান্নার টেস্ট আরও দ্বিগুণ বেড়ে যায়। মশলাটা কষাতে কষাতে দেখবেন বন্ধুরা যে মশলাটার কালারটা চেঞ্জ হয়ে যাচ্ছে আর মশলার যে পরিমাণ সেটা অনেকটা কমেও যাচ্ছে। তো আমার এখানে মশলাটা কষাতে সময় লেগেছিল প্রায় সাত থেকে আট মিনিটের মতো। দেখবেন এরকম যখন কালারটা চেঞ্জ হয়ে যাচ্ছে আর মশলার পরিমাণটা একটু কমে যাচ্ছে আর মশলা থেকে যখন তেল আর মশলাটা এভাবে আলাদা হতে শুরু করবে তখন বুঝবেন যে মশলাটা কষানো একদমই রেডি। তো যখন মশলাটা কষানো হয়ে যাবে এর মধ্যে যোগ করতে হবে যে ভেন্ডিগুলো ভেজে রেখেছিলাম সেই ভেন্ডিগুলো। এবার এই ভেন্ডিগুলো দিয়ে আমাদের আরও দুই থেকে তিন মিনিটের মতো কষিয়ে নিতে হবে। ভেন্ডিগুলো যদি এভাবে মশলার সঙ্গে কষিয়ে নেওয়া হয় তাহলে এই রেসিপিটি খেতে কিন্তু আরও বেশি টেস্টি হবে। তো দেখুন এখানে আমি আরও প্রায় দুই থেকে তিন মিনিটের মতো সময় ধরে ভেন্ডিগুলোকে এই মশলার সঙ্গে কষিয়ে নিচ্ছি। আর কষাতে কষাতে দেখবেন মশলাটা ভেন্ডির সঙ্গে বেশ একটু মাখা মাখা হয়ে যাচ্ছে, তখন বুঝবেন যে ভেন্ডিটা কষানো একদমই রেডি। তো দেখুন প্রায় তিন থেকে চার মিনিট মতো সময় ধরে আমি ভেন্ডিটাকে কষিয়ে নিয়েছি। তো এখানে আমার ভেন্ডিটা কষানো একদমই রেডি। এবার আমি এর মধ্যে যোগ করে দিচ্ছি এক বাটি গরম জল। গরম জলটা দিয়ে একটু ফুটতে দেব, ফুটে ওঠা পর্যন্ত আমাদের অপেক্ষা করতে হবে। আর নিরামিষ এই ভেন্ডি রেসিপিতে খুব বেশি জল দিলে কিন্তু খেতে রেসিপিটি ভালো লাগবে না বন্ধুরা। সামান্য একটু ঝোল থাকবে আর মাখা মাখা হবে, তবেই কিন্তু এই রেসিপিটি খেতে ভালো লাগবে। তো ঝোলটা যখন ফুটে উঠবে তখন আমি এর মধ্যে যোগ করে দিচ্ছি এক চামচ মতো চিনি। তবে চিনি যদি আপনাদের পছন্দ না হয় তাহলে এটা আপনারা স্কিপও করতে পারেন, তবে নিরামিষ এই রেসিপিতে চিনি দিলে কিন্তু একটু খেতে ভালো লাগে। তো এখানে চিনিটাকে আমি ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নিয়ে ফ্লেমটাকে একদম লোতে দিয়ে পাঁচ মিনিটের মতো ঢাকা দেব। এবার এটাকে আমি ঢাকা দিয়ে রেখে দিচ্ছি পাঁচ মিনিটের মতো। ফিরে আসছি আমি পাঁচ মিনিট পর, ঢাকনাটা তুলে নিচ্ছি। আর ভেন্ডিটাকে এবার চেক করে নেব যে ভেন্ডিটা সিদ্ধ হলো কিনা। ভেন্ডি কিন্তু সিদ্ধ হতে খুব বেশি সময় লাগে না বন্ধুরা, আর যদি কচি হয় একদম তাহলে কিন্তু একদমই কম সময়ের মধ্যে রান্নাটা হয়ে যাবে। তো দেখুন এখানে ভেন্ডিগুলো কিন্তু খুব ভালোভাবে আমার সিদ্ধ হয়ে গেছে। এবার আমি ফ্লেমটাকে অফ করে দেব, অফ করে দিয়ে সার্ভ করে নেব। তৈরি হয়ে গেল আমাদের দারুণ টেস্টি সম্পূর্ণ নিরামিষ ভেন্ডির এই রেসিপি। তো দেখে নিশ্চয়ই আপনারা বুঝতে পারছেন বন্ধুরা কতটা লোভনীয় হয়েছে। এটা কিন্তু খেতে অসাধারণ হয়, একবার হলেও বাড়িতে ট্রাই করে দেখবেন। তো এবার আমি সার্ভ করে নিচ্ছি। আর এটা আপনারা রুটি, পরোটা, ভাত সব কিছুর সঙ্গে খেতে পারবেন, খেতে অসাধারণ লাগে। একবার এভাবে রান্না করে দেখবেন, যারা ভেন্ডি খায় না তারাও কিন্তু চেটে পুটে খেয়ে নেবে। আর এই ভেন্ডি রেসিপিটি আপনারা ডিনার কিংবা লাঞ্চে খুব অল্প উপকরণে কম সময়ের মধ্যে ঝটপট তৈরি করে নিতে পারবেন, খেতে কিন্তু দারুণ টেস্টি হয়।
তো বন্ধুরা।
আজকের রেসিপি যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্টের সাথে সাথে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। আজ তাহলে এই পর্যন্ত বন্ধুরা, দেখা হবে অন্য কোনো রেসিপির সঙ্গে। ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর রেসিপিটি দেখার জন্যে সকলকে ধন্যবাদ।